এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ডেলি কম্বো বিশে জুনের daily combo five million free কয়েন্সের যে টাস্কটা সেটা তোমাদেরকে দেখাবো। সেই অপশনগুলো তিনটা টাস্ক কী কী দিছে সেটা তোমরা কীভাবে কমপ্লিট করবা সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা সর্বপ্রথম চলে যাবো হচ্ছে মাইন যে অপশনটা আছে এই অপশনে মার্ক করে সুন্দর করে দেখাচ্ছি। মাইন যে অপশনটা আছে এই অপশনে যাবা। এই অপশনে আসার পর তোমরা এখানে দেখতে পাবো অপশন অনেকগুলো আছে। এর মধ্যে প্রথম যে অপশন, মানে প্রথম না একদম লাস্টে স্পেশাল যে ফাইভ মিলিয়ন কয়েন দেখতে পাচ্ছ টাস্কটা, এটা কিন্তু আমরা পূরণ করব। তো এই জন্য আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে স্পেশাল, স্পেশাল যে অপশন আছে সেই অপশনে যাব। দেখো আমি দেখাই দিচ্ছি স্পেশাল, এই অপশনে যাব। এই অপশনে আসার পর একটু নিচের দিকে চলে আসবা তোমরা, একটু নিচের দিকে আসবা, আসলেই তোমরা দেখতে পাবা যে এই যে special hamster conference, special hamster conference, এইটা একটা, তিনটার মধ্যে এইটা একটা, এইটা একটা ওপেন করে নিবা। নেওয়ার পর আরেকটা যেটা আছে সেটা ওপেন করার জন্য চলে যাবো তোমরা। এখন আমি দেখাই দিচ্ছি, তোমরা দ্বিতীয় যেটা আছে এটা ওপেন করার জন্য তোমরা সরাসরি চলে যাবা হচ্ছে এই যে পি আর অ্যান্ড টিম, আমি দেখাই দিচ্ছি মার্ক করে P R and team, P R and team, এটাতে যাবা। যাওয়ার পর একটু নিচের দিকে গেলেই দেখতে পাবা এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে মার্কেটিং, মার্কেটিং যে জিনিসটা আছে এইটা, এই মার্কেটিংটা ওপেন করে নেবা। এটা ওপেন করা হয়ে গেলে তোমরা চলে যাবা হচ্ছে মার্কেটস নামে যে অপশন আছে প্রথমে একদম দেখো এই যে মার্কেটস, হ্যাঁ এই মার্কেট অপশনে যাবা, যে একদম নিচে চলে যাবা। এই মার্কেটস অপশনে যাওয়ার পর তোমরা চলে যাবা একদম নিচে। একদম নিচে চলে যাওয়ার পর দেখবা যে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেডিং বটস, ট্রেডিং বটস, এই এইটা তোমরা ওপেন করে নেবা। এইটা ওপেন করে নেওয়া মাত্রই তোমাদের ফাইভ মিলিয়ন কয়েন ফ্রি দিয়ে দিবে। যারা নতুন তাদের একটু বুঝতে অসুবিধা হইতে পারে, তোমরা একটু নিচের লেখাগুলো দেখে পড়ে টড়ে কাজ করো। আমার অনেকেই নতুনভাবে কাজ শুরু করতেছো, তাদের জন্য আজকে রাতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো হামস্টার কম্বাইন্টের ডিটেলসে, যে কোনটার কীভাবে কাজ করতে হয়। এটা আজকে রাতে ভিডিওটা করে কালকে সকালে আপলোড দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ভিডিও আর লং না করে এই ভিডিও এ পর্যন্ত। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।